আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমার যদি কোটি কোটি টাকা হয় তারপরেও আমি কোনো সময় কেন শহরে যাব না তাদের। দেখেন, এটা হলো আমাদের গ্রাম। আমাদের গ্রাম একদম সকালের অবস্থা দেখেন। এরা কিন্তু কেউই প্রফেশনাল মাঝি না, মানে মাছ ধরে না। সবাই কেউ না কেউ ব্যবসা করে, কোনো চাকরি করে বা অন্য কোনো কাজ করে। কিন্তু এখন এটা মাছের একটা সিজন চলতেছে, পানি কমে গেছে, এই জন্য সবাই মাছ ধরার জন্য নামছে। দেখেন, অন্যরকম একটা মজার বিষয়। এরা সবাই আমাদের গ্রামের মানুষ, কেউ প্রফেশনাল মাঝি না। এরা এক একজন এক এক কাজ করে।
নেওয়াই বাওরা নিয়ে দিছে তো কিরা বোকালটা ওঠে।
এই আমার স্বাস্থ্য ভাই ব্যবসা করে, কিন্তু শখের বসে আজকে মাছ ধরার জন্য আসছে, কিন্তু বেশি একটা মাছ তেমন একটা পাই নাই আজকে।
খাওয়ার মাছ।
এক সময় এই বিলে আমি অল টাইম মাছের মানে মাছ ধরার জন্য পানিতে নেমে থাকতাম, কিন্তু এখন বেশি একটা মানে নামি না, ভয় পাই, মানে চুলকায় যদি, এই জন্য আর কি নামি না। মন চাইতেছে যে নাইমে মাছ ধরি, কিন্তু তারপরেও নামতেছি না। কি ভাই, তাও হিত পাইছা? তাও হিত খুব কষ্ট করে একটা ই করতেছে। একটা ওঠে নাই। মন চাইতেছে এদের সাথে যায় দেখে কাছাকাছি ভিডিও করে, কিন্তু প্রচুর কচুরি বানা, এই জন্য যাইতে ভয় পাইতেছি, মানে চুলকাবার পারে, এই জন্য যাইতাছি না। কিন্তু মন চাইতেছে প্রচুর যাওয়ার জন্য।
হুম।
আজকে তো মাছ বেশি মারবার পারো নাই, কালকে দশ ভাগের এক ভাগ আজকে।
কয়েকদিন ধরে মাছ মারতেছে, কিন্তু আজকে মাছগুলো অনেক কম উঠতেছে। বৃষ্টি নামার একটা আবহাওয়া, মানে একটু অন্যরকম বৃষ্টি নামতে পারে, এই জন্য আজকে মাছ উঠতেছে না, সবাই চলে যাইতেছে। ইনশাল্লাহ আগামীতে আবার আপনাদের দেখাবো যেদিন মাছ উঠবো। এত তাড়াতাড়ি তো মাছ শেষ হওয়ার কথা না।
মাছ তোলা যায়, বৃষ্টি দিয়ে উঠাইছে না, মাছ নিরাপত্তায় ঢুকতে যায়।
এখন তো দেখবার পারতেছি না, দেখলে আবার কমবো। আমার এলাকার না। মাছ মারো নাই? কি হয়েছে, খুঁয়ে ভেঙে গেছে গা? একটা মারো নাই? তাহলে তোমার পানিতে নামাই একবার ব্যর্থ। কালকে আবার ইনশাল্লাহ আবার খুঁয়ে ঠিক করে পোকা দিব না বাইতে গেলে। খুলুন খুলুন। আজকে কাম হয় নাই।